গেল মাসে যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া ইউনিভার্সিটি থেকে আন্দোলনের শুরু। এরই ধারাবাহিকতায় গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে উত্তাল হয়ে ওঠে দেশের ৪৫টি অঙ্গরাজ্যের প্রায় ১৪০টি শিক্ষা প্রতিষ্ঠান। আন্দোলনে যোগ দেয় শিক্ষক শিক্ষার্থী নির্বিশেষে বিপুল সংখ্যক মানুষ। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি, জিম্মিদের মুক্তি ও যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে মানবিক সহায়তা বৃদ্ধির দাবি জানাচ্ছেন শিক্ষার্থীরা। শান্তিপূর্ণ বিক্ষোভ হলেও ১৭ এপ্রিল থেকে এ পর্যন্ত ৪৬টি বিশ্ববিদ্যালয় থেকে গ্রেফতার করা হয়েছে প্রায় ২,৫০০ ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীকে। ক্যাম্পাসে চলমান অস্থিরতার মধ্যেই সমাবর্তন অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে মিশিগান, ওহাইও, কানেটিকাট ইউনিভার্সিটি সহ যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়।
Levantarnos un día más sabiendo del genocidio que está ocurriendo hoy en Gaza, sabiendo que siguen muriendo niños, jóvenes, ancianos, sabiendo que el día de mañana, hoy estoy aquí en la universidad y mañana sé que iré, pero no sé qué harán mis compañeros de Gaza.
From the river to the sea, Palestine will be free স্লোগানে রাজপথে আন্দোলনকারীরা। গাজা উপত্যকাকে ইসরায়েলি অবরোধ থেকে মুক্ত করার দাবি শুধু যুক্তরাষ্ট্রেই সীমিত নেই, আন্দোলন ছড়িয়ে পড়েছে বিশ্বের আরও অনেক দেশে। নিরস্ত্র ফিলিস্তিনিদের ওপর চাপিয়ে দেয়া যুদ্ধবন্ধের দাবিতে একাত্মতা জানাচ্ছেন যুক্তরাজ্য, ফ্রান্স, মেক্সিকো সহ আরও বেশ কয়েকটি দেশের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা।
U.S. students right now, they will be energized, and they are energized, seeing solidarity from people all over the world. And we realize that we're all in this together.
Mostrar el apoyo a los estudiantes de las universidades de Estados Unidos para mostrar que los estudiantes en cualquier parte del mundo.
Israel এ অস্ত্র রপ্তানি বন্ধে ঋষি সুনাক প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছে ব্রিটিশ শিক্ষার্থীরা। অন্যদিকে Israel এর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্নের দাবি মেক্সিকান শিক্ষার্থীদের। সতীর্থ কর্মকার, এখন বিশ্ব।